নিজে হাতে খাইয়ে দেয় অথবা তা আমার পাশে এসে বসে থাকে, তখন আমি অটোমেটিকলি একটু সুস্থ অনুভব করি। এটা সবার ক্ষেত্রে হয় কি না জানি না, কিন্তু আমার মা একজন আমার শক্তি। মা যখন আমার পাশে থাকে তখন আমার অটোমেটিকলি একটা শক্তি কাজ করে। এখন আমি সামনে আসতে পারছি কারণ আমার মায়ের ভালোবাসা, আমার মা আমাকে শক্তি দিয়েছে, সে বিধায় আমি আমার মায়ের দোয়া নিয়ে আমি সামনে আসতে পারছি। পৃথিবীতে যুগ বদলায়, সময় বদলায়, বদলায় অনেক মানুষ, কিন্তু মায়ের ভালোবাসা কোনো দিন বদলায় না। ভালোবাসা চাও তো একবার মাকে বলে দেখো, I love you মা। ভালোবাসা কাকে বলে সেটা তখন দেখা যাবে। সময়টা তখনই ভালো ছিল যখন মায়ের কোলে বসে আমরা, মা আমাকে খাইয়ে দিত, মা আমাকে আদর করতো, মাথা নাড়িয়ে দিত। এখন আমার পনেরো বছর বয়স, কিন্তু আমার মায়ের ভালোবাসা কোনো কমতি হয়নি। পনেরো বছর বয়স, তাও আমার মা এখন পর্যন্ত তা আমার তার নিজের হাতে আমাকে খাইয়ে দেয়। মায়ের হাতে একটা স্বাদই আলাদা। আমি দুই তিনবার হয়তো নিজের হাতে খাইছি, বাট প্রতিদিন আমার মা আমাকে তার নিজের হাতে খাইয়ে দেয়। মা যখন আমার মাথা নাড়ে আমার অটোমেটিকলি ঘুম আসে। সত্যি কথা, প্রতিদিন আমার রাত দুইটা ছাড়া কোনো দিন ঘুম আসে না। আমি কি করি, আমার মাকে তখন বলি যে আম্মু আমার ঘুম আসতেছে না। আমার মা আমার যখন মাথা দুই তিন মিনিট নাড়িয়ে দেয় আমার অনেক ঘুম পায়। মা আমার একটা শক্তি, মা পৃথিবীর একটি শক্তিধর মানুষ। আমি মাকে অনেক ভালোবাসি। আমার মা যখন বকে বকা দেয় তখন আমার তার ভিতরে একটা শক্তি কাজ করে। যখন মা আমাকে বকা দেয় তার ভিতরে একটা ভালোবাসা, একটা ভালো মানসিকতা থাকে। সত্যি করে আমার মাকে বলতে চাই I love you মা। এই বলে আমার বক্তব্য শেষ করছি।